বন্ধুরা, পড়াশোনা বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। পূর্ব বর্ধমান আদালতে নাইট গার্ড এবং ডে গার্ড পরীক্ষার যে পরীক্ষাটা হয়েছিল তোমাদের 16/6/2024-এ দেখতে পাচ্ছ, তো সেই পরীক্ষার যে কোশ্চেনগুলো পেয়েছি আমি সেগুলো এই ভিডিওতে আমরা আলোচনা করে নেবো এক এক করে। চলো দেখে নিই কী কোশ্চেন ছিল এবং তার অ্যান্সার। যারা পরীক্ষা দিয়েছিল অবশ্যই অ্যান্সারগুলো দেখে নেবে এবং যদি আরও কোশ্চেন থেকে থাকে তো অবশ্যই কিন্তু তোমার যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কোশ্চেনগুলো পাঠাতে পারো। দেখো, প্রথম যে কোশ্চেনগুলো আমি পেয়েছি, কালেক্ট করতে পেরেছি সেই কোশ্চেনগুলো, যেহেতু কোশ্চেন পেপারস তোমাদের দেওয়া হয়নি আলাদা করে, মানে কোশ্চেন পেপার জমা নিয়ে নেওয়া হয়েছিল, তো যেগুলো মনে রেখে যারা মানে কোশ্চেনগুলো কালেক্ট করতে পেরেছি সেগুলো আমরা এক এক করে দেখে নেবো। দেখো, প্রথম ভারতে কোন রাজ্য প্রথম সূর্যোদয় হয়, ভারতের কোন রাজ্যে প্রথম সূর্যোদয় হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অরুণাচল প্রদেশে। তারপর দেখো নেক্সট কোশ্চেন ছিল যে বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে 26শে মার্চ এটা। এরপরে দেখো আর যে কোশ্চেনগুলো ছিল, তারপরে হচ্ছে পোঙ্গল কোন রাজ্যের উৎসব? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা তামিলনাড়ুর উৎসব। তারপর তোমার চন্দ্রগুপ্তের আমলে কোন বিদেশি পর্যটক ভারতে আসেন? তো সঠিক উত্তর হয়ে যাবে মেগাস্থিনিস। তারপরে দেখো নেক্সট কোশ্চেন যে চন্দ্রযান 3 কত তারিখে চাঁদের বুকে নেমেছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে 23শে আগস্ট 2023-এ। তো তারপর নেক্সট কোশ্চেন দেখো, নির্ভয়া কাণ্ডে দোষী সাব্যস্ত হওয়া অপরাধীদের মধ্যে কতজনের ফাঁসি হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে 4 জনের। পরবর্তী নেক্সট প্রশ্ন দেখো, রাম মন্দির কবে উদ্বোধন হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা 22শে জানুয়ারি 2024-এ হয়। পরবর্তী কোশ্চেন যে ভারতে সর্বপ্রথম নোটবন্দি কোন প্রধানমন্ত্রী আমলে হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে মোরারজি দেশাই, 1978 সালে এটা হয়েছিল। তারপর দেখো নেক্সট কোশ্চেন ছিল যে ঘানা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এটা রাজস্থান রাজ্যে অবস্থিত। নিচের কোনটি কেন্দ্রশাসিত অঞ্চল নয়? তো যে অপশানগুলো আরও ছিল তার মধ্যে গোয়া হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী দেখো কোশ্চেন ছিল যে কোন সম্রাট জিজিয়া কর তুলে নেন? তো উত্তর হয়ে যাবে আকবর। চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক কে? তো সঠিক উত্তর হয়ে যাবে লর্ড কর্নওয়ালিস। তারপরে দেখো কোশ্চেন ছিল তোমাদের একটা এরকম যে এক্সপার্টে শব্দের অর্থ কী? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা একতরফা। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে? তো সঠিক উত্তর হয়ে যাবে শ্রী প্রফুল্লচন্দ্র ঘোষ। তারপর দেখো সিপাহী বিদ্রোহ কত সালে সংঘটিত হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা 1857 সালে এটা সংঘটিত হয়েছিল। বেঙ্গল কেমিক্যাল এর প্রতিষ্ঠাতা কে? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রফুল্লচন্দ্র রায়। নেক্সট দেখো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন WHO এর সদর দপ্তর কোথায়? তো সঠিক উত্তর হয়ে যাবে জেনেভা, আমরা সকলে জানি এটা। তারপর শ্রীলঙ্কার জাতীয় খেলা কি? তো সঠিক উত্তর হয়ে যাবে ভলিবল।
নেক্সট দেখো, রাখালদাস বন্দ্যোপাধ্যায় কত সালে সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে 1922 সালে। হাইকোর্টের বিচারকদের অবসরের বয়স হচ্ছে 62 বছর, আমরা সকলেই জানি। চলো পরবর্তী দেখো নেক্সট, ভারতীয় সংবিধানের অভিভাবক কে? তো সঠিক উত্তর হয়ে যাবে সুপ্রিম কোর্ট। আর ভারতীয় সংবিধানের যদি বলা হয় হৃদয় আত্মা কাকে বলা হয়, তাহলে ডক্টর বি আর আম্বেদকর, মনে রাখবে। দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রথম মহিলা শাসক কে ছিলেন? তো উত্তর হয়ে যাবে রাজিয়া সুলতানা। নেক্সট দেখো কি ছিল যে রাকেশ শর্মা কিসের সাথে যুক্ত? আমরা সকলে জানি তিনি একজন মহাকাশচারী ছিলেন। ফুটবল বিশ্বকাপে সবচেয়ে বেশিবার জয়ী হয়েছে কোন দল? তো সঠিক উত্তর হয়ে যাবে ব্রাজিল। নেক্সট দেখো, শেষ অনুষ্ঠিত হওয়া ক্রিকেট বিশ্বকাপে বিজেতা কোন দল? তো উত্তর হয়ে যাবে অস্ট্রেলিয়া। ক্রিকেটের সর্বাধিক উইকেট নেওয়ার রেকর্ড আছে কোন খেলোয়াড়ের? তো এটা সঠিক উত্তর দেখো হয়ে যাবে প্রাক্তন খেলোয়াড় ক্রিকেটার, প্রাক্তন শ্রীলঙ্কার ক্রিকেটার মুত্থায়া মুরলীধরন, যিনি 800টা উইকেট পেয়েছেন এখন পর্যন্ত। তো এটা হয়ে যাবে উত্তর মুত্থায়া মুরলীধরন। পরবর্তী দেখো, ব্রহ্মপুত্র নদ বাংলাদেশে কী নামে পরিচিত? উত্তর হয়ে যাবে যমুনা। তারপর রিকেট রোগ কোন ভিটামিনের অভাবে হয়? তো উত্তর হয়ে যাবে ভিটামিন ডি এর অভাবে। ইসরো সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে ব্যাঙ্গালোর। বোমা মামলায় অভিযুক্ত ভগৎ সিংয়ের তরফের উকিল কে ছিলেন? তো উত্তর হয়ে যাবে শ্রী চিত্তরঞ্জন দাস। পরবর্তী দেখো, শ্রী চৈতন্যদেবের শিক্ষাগুরু কে ছিলেন? তো উত্তর হয়ে যাবে ঈশ্বরপুরী। ভারতের সুপ্রিম কোর্টের কার্যকলাপ শুরু হয় কত সালে? তো উত্তর হয়ে যাবে 1950 সালে। তারপরে দেখো ছিল যে ভারতে প্রথম যাত্রীবাহী ট্রেন কত সালে চালানো শুরু হয়? তো উত্তর হয়ে যাবে এটা 1853 সাল থেকে চালানো শুরু হয়। তারপরে দেখো, অবাক জলপান কে লিখেছেন? তো এটা উত্তর হয়ে যাবে সুকুমার রায়ের লেখা এটা। পরবর্তী কোশ্চেন দেখো, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। পরবর্তী প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেন? তো উত্তর হয়ে যাবে মিহির সেন। তো এতগুলো কোশ্চেন আমি পেয়েছিলাম, তো তোমাদের করিয়ে দিলাম। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে যারা তোমার জেলা আদালতের এবং যে পরীক্ষাটা হয়েছিল সেটা দিয়েছিল, এবং তোমার কত স্কোর হলো অবশ্যই কিন্তু জানাবে যে পরীক্ষা কেমন হয়েছে, এবং তোমাদের আরও এরকম পরীক্ষা কোশ্চেন পেপার পেলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এই ছিল আজকের video. Thank you for watching this video.